And welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম এসএসসির আর ডাব্লিউ বি বুক থেকে সলিউশন। তার মধ্যে আমার তিনটে চারটে চ্যাপ্টার হয়ে গেছে। নাম্বার সিস্টেম, দু নম্বর হচ্ছে এলসিএম এইচসিএফ, তিন নম্বর হচ্ছে সিম্পলিফিকেশান এবং চার নম্বর হচ্ছে অ্যাভারেজ। এই চারটে চ্যাপ্টার আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের পঞ্চম চ্যাপ্টার রেশিও প্রপোর্শন আমি শেষ করার একদম দোরগোড়ায় পৌঁছে গেছি। তো চলো কথা না বাড়িয়ে আর শুরু করা যাক। আমাদের চলছিল টোটাল পঁয়তাল্লিশটা সেট চলে এসছে। তো আজকে ছত্রিশ থেকে শুরু হবে। পঁয়তাল্লিশটা সেট মানে ভিডিও নাম্বার পঁয়তাল্লিশ অবধি তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিও নম্বর পঁয়তাল্লিশ অবধি দেখে নিও। এবং আজকে হচ্ছে আমাদের টাইপ থ্রির টাইপ থ্রির পার্ট টু বলতে পারো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বলছে ছত্রিশ, যদি ছত্রিশ এবং একটি সংখ্যা এন এর সমানুপাতে আট এবং বত্রিশের সমানুপাতে তিন গুণ হয়, মানে কি বলতে চাইছে? বলতে চাইছে ছত্রিশ ইন্টু এন এর যে সমানুপাতিক সেই সমানুপাতিক তিন গুণ কার? আট ইন্টু বত্রিশের, ঠিক? তো এখান থেকে আমি কি পেতে পারি? দুটো রুট আছে, দুটোর উপরেই রুট আছে, দুটোর উপরেই রুট আছে। তো দুটোর উপরে রুট রয়েছে কিন্তু এই তিনটার উপরে রুট নেই। তাহলে ছত্রিশ ইন্টু এন ইকুয়ালস টু তিন ইন্টু তিন। কেন? যখন এই রুটটা উঠবে না তখন এই তিনের সাথে এফেক্ট করবে, তাহলে ওই জন্য তিনের স্কোয়ার হয়েছে এবং ওই জন্য তিনের সাথে দুটো আরেকটা তিন গুণ করতে হবে। আর আট ইন্টু বত্রিশ যেরকম ছিল সেরকম। এবার দেখো কাটাকুটি করতে হবে। তিন দিয়ে কাটবো ছত্রিশকে, তিন বারং ছত্রিশ, তিন দিয়ে কাটবো বারোকে, চার বারং তিন চারে বারো, চার দিয়ে কাটবো আটকে দুই, তাহলে এনের ভ্যালু হচ্ছে বত্রিশ ইন্টু দুই চৌষট্টি। এটাই আমার এনের মান বেরিয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখা যেতে পারে। নেক্সট প্রশ্ন কি? সাঁইত্রিশ বলছে কি পঁচিশ এবং একটি সংখ্যা এন এর মধ্যে সমানুপাতে দ্বিগুণ, তাহলে পঁচিশ ইন্টু এন এটার উপর রুট ইকুয়ালস টু দুই ইন্টু দুই, তো দুই ইন্টু রুট ওভার পনেরো ইন্টু পঁয়ত্রিশ, আগের অঙ্কটার মতোই। তাহলে পঁচিশ ইন্টু এন ইকুয়ালস টু দুই ইন্টু দুই ইন্টু পনেরো ইন্টু পঁয়ত্রিশ। পাঁচ দিয়ে কাটাকুটি করবো, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে এটা সাত। তাহলে এনের ভ্যালু বেরোচ্ছে তিন সাথে একুশ, একুশ দুগুনি বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুনি চুরাশি। এটাই হচ্ছে আমার সঠিক আনসার। সাঁইত্রিশ নম্বর। আটত্রিশ নম্বর অঙ্কটা দেখি কি বলছে। আটত্রিশ নম্বর অঙ্ক, আটত্রিশ নম্বর অঙ্কটা বলছে কুড়ি এবং পঁচিশের তৃতীয় সমানুপাতিক কত? কুড়ি এবং পঁচিশের তৃতীয় সমানুপাতিক কত? তো তৃতীয় সমানুপাতিক আমাকে যখন বার করতে দেবে, কুড়ি বাই পঁচিশ ইকুয়ালস টু পঁচিশ বাই এক্স, এইটাই হচ্ছে আমার, এইরকমই হচ্ছে তৃতীয় সমানুপাতিক, মানে A by B equals to B by C এই ফরম্যাটে। তাহলে কুড়ি ইন্টু এক্স ইকুয়ালস টু পঁচিশ ইন্টু পঁচিশ, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে পঁচিশ ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই কুড়ি, পাঁচ দিয়ে কাটলে এটা চার, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ, তাহলে এক্সের ভ্যালু বেরোচ্ছে একশো পঁচিশ বাই চার, মানে একত্রিশ পয়েন্ট পঁচিশ। এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে। নেক্সট প্রশ্ন হচ্ছে উনচল্লিশ, বলছে কি এ স্কোয়ার বি এবং থ্রি এ বি এর তৃতীয় সমানুপাতিক কত? তাহলে A square B by three A B equals to three A B by X, এরকম ধরা যেতে পারে। তাহলে আমি ডাইরেক্ট এখানে এক্সের মান বলতে পারি three A B into three A B by A square B. তা এই একটা এ একটা এ, দুটো এ এর সাথে একটা স্কোয়ার কেটে গেল, একটা বি এর সাথে একটা বি কাটলো, তাহলে এক্সের ভ্যালু বেরোলো তিন ত্রিক্ষের নয়, নাইন বি। এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন কি বলছে চল্লিশ, চল্লিশ নম্বরের অঙ্কটা কি বলছে দেখো। চল্লিশ নম্বরের অঙ্কটা বলছে B square minus A square এবং B square minus A B এর তৃতীয় সমানুপাতিক কত বা তৃতীয় আনুপাতিক কত। আমাদের কি করার নিয়ম, করার নিয়ম তো একটাই, B square minus A square by B square minus A B equals to B square minus A B by X. তাহলে এক্সের ভ্যালু আমি ডাইরেক্ট করতে পারি B square minus A B, B square minus A B তার whole square by B square minus A square, এরকম লিখতে পারি তো, পারি তো লিখতে। তো এটার ভ্যালু আমি বার করব B square minus A B, এটা একটু ছোট করে নিই, B square minus A B by B square minus A square. এটাকে আমি লিখে দিতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় A plus B into A minus B, ঠিক? সরি এটা উল্টো হয়ে গেল, A plus B A minus B, এটা তো উল্টো দিয়েছে, আমার উল্টো হয়ে গেছে। এটা হবে বি মাইনাস এ একটা, আর একটা হচ্ছে বি প্লাস এ, ঠিক? এবার ওপরে দেখো এটাকে আমি কি লিখতে পারি, ওপরের এটাকে আমি কি লিখতে পারি, ওপরের এটাকে আমি লিখতে পারি ডাইরেক্ট গুণ করে দিলেও হয়, আর যদি গুণ না করতে চাই তাহলে আমার এখান থেকে বেরোবে হচ্ছে বি এ বি, তাহলে বি এখান থেকে আমার বেরোবে B B minus A B square minus A B by B minus A B plus A. এটা এটা কাটলো, কাটার পরে আমার পড়ে রইল B into B B minus A by B plus A, তাহলে B square minus B minus A by B plus A, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। ঠিক আছে, মানে B square B minus A B plus A, মানে অপশান নাম্বার বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে একচল্লিশ। অঙ্কটা কিন্তু বেশ মানে অঙ্কটা কঠিন, কিন্তু কঠিন হয়েছে কেন এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে, না হলে অঙ্কটা কিন্তু অতটাও কঠিন ছিল না। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে, একচল্লিশ, একচল্লিশ নম্বর অঙ্ক বলছে, বলছে সংখ্যা এ এবং বি এর তৃতীয় আনুপাতিক হচ্ছে এ বি, সংখ্যা এ এবং বি এর তৃতীয় আনুপাতিক হচ্ছে এ বি। নিম্নলিখিত কোন কথাটি হচ্ছে সত্যি? তো আমরা জানি কি A by B equals to B by X, তাহলে X equals to B square by A. ঠিক আছে, আর তৃতীয় অনুপাতিক বলে দিয়েছে এ বি, এ বি মানে B square A equals to A B, এটাই বলে দিয়েছে, বলে দিয়েছে। তাহলে B square equals to A square B, এটাই হচ্ছে সঠিক answer, B square equals to A square B. তো এখানে কাটাও যেতে পারে, বি দিয়ে একটা বি কেটে দিলাম, B equals to A square, এইটা আছে অপশানে B equal to A square, মানে অপশান নম্বর হচ্ছে সি, এটা হচ্ছে সঠিক অ্যান্সার হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখা যেতে পারে। নেক্সট প্রশ্ন কি বলছে, বলছে নেক্সট প্রশ্ন হচ্ছে X to the power two point five by Y to the power one point five into Z to the power three point five এবং এক্স টু the পাওয়ার, বিয়াল্লিশ নম্বরের অঙ্কটা দেখো কী বলছে, এদের তৃতীয় সমানুপাতিক বার করতে হবে। তাহলে আমাকে X two point five, X to the power two point five, Y to the power one point five into Z to the power three point five by এটা মানে হচ্ছে X to the power point two five into Y to the power point two five by Z to the power minus point two five equals to, এটা আবার লিখতে হবে X to the power point two five point two five into Y to the power point one five sorry point two five by Z to the power minus point two five by এটা এ ধরে নিলাম। তাহলে এর ভ্যালু আমার বেরোবে, দেখো এইটার সাথে আমাকে এইটা গুণ করতে হবে বাই এটা হবে, তাই তো, সেটাই তো আমরা দেখছি এতক্ষণ ধরে। তো এটা যদি আমি করি, এটা একটুখানি মানে চাপ অনেকটা, point two five X to the power point two five, এটা ভালোভাবে লিখতে হবে, into Y to the power point two five by Z to the power minus point two five এর হচ্ছে square by X to the power point two five into by Y to the power point one five into Z to the power point three five. এটা হচ্ছে এইরকম একটা ফরম্যাটে আমাকে সাজাতে হবে। তো এটার স্কোয়ার মানে হচ্ছে গিয়ে X to the power point two five, X to the power point two five. তো এটাকে যদি আমি সাজাই, তো সাজানোর পরে আমাকে সাজালে ঠিক এইরকম একটা ফরম্যাট আমাকে আসবে যে X to the power point two five into Y to the power point two five, X to the power point two five দাঁড়াও into Z to the power point two five, যেহেতু এটা মাইনাস আছে ওপরে যাবে, আর এটার Y Y to the power point one five এটাও যাবে, কিন্তু এইগুলোর সাথে আমার স্কোয়ার রয়েছে, by X to the power point two five into Y Z to the power point three five, ঠিক। তো এটার আমি যদি পরের লাইনে আসি, পয়েন্ট টু ফাইভের সাথে যখন দুই গুণ করবো তাহলে এক্সের point five into Y to the power point five into Z to the power point five into Y to the power one point point one five by X to the power point two five into Z to the power point two five, এরকম একটা ফরম্যাটে আসবে, ঠিক। এবার আমি যখন কাটাকুটি করব না, কাটাকুটি করব তখন এটার সাথে এটা যদি কাটি তাহলে আমাকে বেরোবে X to the power minus হ্যাঁ X to the power point two, ঠিক আছে, X to the power point two. এই জেডের সাথে আমি যখন কাটবো Z to the power point three five, তো এখানে তো Z to the power point five আছে, তো পয়েন্ট থ্রি ফাইভের সাথে যখন পয়েন্ট ফাইভ আমি মাইনাস করব তখন আমার বেরোবে Z to the power, sorry আমারই তো ভুল হচ্ছে, এটা পয়েন্ট টু ফাইভ তো নয়, এটা এটা আমার ভুল হচ্ছে, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, দেখেছো, যার জন্য পুরো ভুল হয়ে যেত অঙ্কটা। X to the power two point five into Z to the power three point five, ঠিক। এবার দেখো এটা হচ্ছে পয়েন্ট, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এতগুলো রয়েছে তো, তো আমি যখন এগুলোকে যোগ করব বা বিয়োগ করব, এখানে ওপরে রয়েছে point five X to the power, এখানে রয়েছে নিচে পয়েন্ট টু পয়েন্ট ফাইভ, তাহলে এখানে এক্সের মান এখানে পয়েন্ট ফাইভের সাথে টু পয়েন্ট ফাইভ কেটে এক্স টু the পাওয়ার শুধু টু বেরোবে না, X to the power two into Z to the power এখানে রয়েছে পয়েন্ট ফাইভ, এখানে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে থ্রি বেরোবে, আর ওয়াই ওয়ান পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ, তাহলে ওয়াই এর ভ্যালুও টু বেরোবে, তাহলে এটা হচ্ছে আমার এরকম বেরোলো। আর Y square by X square into Z cube, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। এইটা জাস্ট একবার দেখে নিও, টু পয়েন্ট ফাইভ আর পয়েন্ট টু ফাইভ, আমি বোধহয় এইখানে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ হবে আর এটা হবে থ্রি পয়েন্ট ফাইভ, এটা আমি ভুল লিখেছিলাম, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন কত? তেতাল্লিশ। নেক্সট প্রশ্ন তেতাল্লিশ, একটু মুছে নিই অঙ্কটা। অঙ্কটা বেশ ভালো অঙ্ক, দু হাজার পঁচিশে এই জন্যই কিন্তু অনেকের অ্যাভারেজ মার্কস কম, ঠিক আছে, অন্যান্য বছরের থেকে এইসব অঙ্কের জন্য। যাদের শিফটে এইসব অঙ্ক পড়েছে মোটামুটি ম্যাক্সিমাম ছেলেই কিন্তু স্কিপ করেছে। নেক্সট প্রশ্ন, নেক্সট নেক্সট প্রশ্ন হচ্ছে তেতাল্লিশ, কি বলছে? থ্রি ইন্টু রুট টু এবং টু রুট সেভেনের তৃতীয় সমানুপাতিক কত? Three into three plus root two into two into root seven, এর তৃতীয় সমানুপাতিক কত? তাহলে এটার নিয়ম তো তাই, three plus root two by two root seven equals to two root seven divided by x. তাহলে এক্সের ভ্যালু আমার বেরোবে two root seven into two root seven divided by three plus root two. তা টু রুট সেভেন দুই দুগুণি চার, আর রুট সেভেন রুট সেভেন গুণ করলে হচ্ছে চার সাথে আঠাশ, তাহলে আঠাশ by three plus root two, ঠিক। এবার থ্রি প্লাস রুট টু এটা করণী নিরসন করতে হবে, আঠেরো into three minus root two, আঠেরো আঠাশ minus three minus root two by three plus root two three minus root two, ঠিক আছে, ওপরে গুণ করে দিলাম। এবার দেখো নিচে আঠাশ into three minus root two, আর এখানে তিন, এখানে a plus b into a minus b মানে three square minus root two তার স্কোয়ার, ঠিক। তাহলে আঠাশ into three minus root two by তিন ত্রিক্ষে নয় মাইনাস রুট টুর জন্য দুই, তাহলে আঠাশ into three minus root two by সাত, সাত দিয়ে আঠাশকে কাটবো কত? চার, থ্রি মাইনাস রুট টু, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। তেতাল্লিশের হচ্ছে অপশন নম্বর ডি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে? চুয়াল্লিশ বলছে কুড়ি, চব্বিশ এবং তিরিশের চতুর্থ সমানুপাতিক কত? কিচ্ছু না, জাস্ট লিখে দিতে হবে কুড়ি বাই চব্বিশ ইকুয়ালস টু তিরিশ বাই এক্স। তাহলে এক্সের ভ্যালু আমার বেরোবে কুড়ি সরি চব্বিশ ইন্টু তিরিশ বাই কুড়ি, শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে কাটলে চব্বিশকে বারো, তাহলে তিন বারং এক্সের ভ্যালু ছত্রিশ, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে পঁয়তাল্লিশ, কি বলছে? বলছে যদি এক্স ইকুয়ালস টু দুই হয় তাহলে ফোর এক্স এক্স প্লাস ফোর এবং এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে ফোর এক্সের ভ্যালু বেরোবে চার দুগুনি আট, আর এটা বেরোবে ছয়, আর এটা বেরোবে তিন দুগুনি ছয় মাইনাস এক পাঁচ। তাহলে eight by six equals to five by x, এটাই হচ্ছে সঠিক আনসার। তাহলে এক্সের ভ্যালু আমার বেরোবে কত? পাঁচ ছয় তিরিশ, তিরিশ বাই আট, দুই দিয়ে কাটলে পনেরো বাই চার, এটাই হচ্ছে আমার সঠিক আনসার। নেক্সট ছেচল্লিশ নম্বর অঙ্ক কী বলছে? ছেচল্লিশ নম্বর অঙ্ক, ছেচল্লিশ নম্বর অঙ্ক বলছে A B C, A A C এবং B C, A comma C এবং বিসি এর চতুর্থ আনুপাতিক হচ্ছে ডি। ভালো কথা, চতুর্থ আনুপাতিক হচ্ছে ডি এবং B C square by A, A D by C এবং সি এর চতুর্থ সমানুপাতিক কত? ভালো কথা। তো যখনই আমাকে বার করতে দিল A by C equals to B C by ধরে নিলাম এক্স, তাহলে এই এক্সের ভ্যালুই তো আমাকে বলে দিয়েছে কত? ডি। তাহলে আমি বলতে পারি A D equals to B C square, বলতে পারি না? পারি তো। এবার দেখো কি বলেছে, বিসি স্কোয়ার বাই এ, মানে আমি বলতে পারি না এটা B C square, B C square by A, এটার ভ্যালুই তো হচ্ছে এডি বাই এ, মানে এ কেটে গেল, এটার ভ্যালুই তো হচ্ছে ডি, মানে ডি, ঠিক, এটার ভ্যালু হচ্ছে ডি আর কমা প্রথমটা, মানে কোন প্রথমটা বলো তো? এই প্রথমটা, মানে এইটুকুর মান আমি বার করে নিলাম আলাদা করে, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে A D by C, A D by C এবং সি এর চতুর্থ সমানুপাতিক বার করতে বলেছে, A D by C by C এর চতুর্থ সমানুপাতিক বার করতে বলেছে। করবো বার, D by A D by C equals to C by X, এরকম বার করব, করলাম বার। এইবার দেখো এখানে যদি আমি অন্য লাইনটা এরকম লিখি তাহলে D C by A D equals to C by X, D D কেটে গেল, সি সি কেটে গেল, ঠিক? তাহলে এক্সের ভ্যালু কত? এ, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কেমন মজা, কেমন মজা বলো তো অঙ্কগুলোতে, ভালো মজা, বেশ দারুণ মজা। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে, কত নম্বর হবে? সাতচল্লিশ। বলছে এফ ওয়ান এবং এফ টু যথাক্রমে two by seven comma seven by বারো কমা আট এবং এরকম এর চতুর্থ সমানুপাতিক হয়, তাহলে F is F one is to F two এর মান কত? মানে কিছুই না, দুটোর আলাদা আলাদা চতুর্থ সমানুপাতিক বার করে জাস্ট বলে দিতে হবে যে চতুর্থ সমানুপাতিক কত। মানে এফ ওয়ানটা মানে হচ্ছে এইটুকু টোটাল, আর এফ টু মানে হচ্ছে টোটাল এইটুকু, ঠিক আছে? তো এটারই আলাদা করে বার করতে হবে, করবো বার, আমরা তো বার করার জন্য এই সলিউশনগুলো করছি, তাই না? তাহলে two by seven by সেভেন বাই বারো ইকুয়ালস টু আট বাই এক্স, এটা হচ্ছে প্রথমটা F one. R F two, F two হচ্ছে ঠিক এইরকম five by six by four by three equals to ten by x. তো দেখো এই যে বারো ওপরে চলে যাবে আর এই সাত নিচে চলে আসবে, তাহলে দুই ইন্টু বারো বাই সাত ইন্টু সাত ইকুয়ালস টু আট বাই এক্স। আর এটাই কি পড়ে রইল, এটাই পড়ে রইল, এটা হচ্ছে ফাইভ বাই সিক্স, তাই তো? তাহলে five into three six into four divided by ten by x, এরকম পড়ে রইল। তো এখান থেকে আবার অন্য, এখানে দেখো দুই দিয়ে কাটবো আটকে চার, চার দিয়ে বারোকে কাটবো তিন, তাহলে থ্রি এক্সের ভ্যালু হচ্ছে ফর্টি নাইন, এক্সের ভ্যালু হচ্ছে forty nine divided by three. আর এখানে এখানে হচ্ছে দশ, তাই তো? তিন দিয়ে ছয়কে কাটবো দুইয়ে, আর পাঁচ দিয়ে দশকে কাটবো দুইয়ে, তাহলে দুই আর এই দুই গুণ হয়ে যাবে, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে চার চারে ষোলো, ঠিক আছে? এখানে এক্সের ভ্যালু, তাহলে F one is to F two, তাহলে এটা হচ্ছে F one is to F two মানে forty nine divided by three equals to sixteen, তাহলে forty nine by three equals to sixteen by one বলতে পারি, ক্রস গুণ হয়ে যাবে forty nine is to forty eight. দেখো অপশানে থাকতেই হবে, forty nine is to forty eight আছে, থাকতেই হবে, হ্যাঁ দেখেছো, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কেমন লাগলো অঙ্কটা অবশ্যই জানিও, ঠিক আছে? পুরোটাই করে দিয়েছি তোমাদেরকে, অবশ্যই জানাবে কেমন লাগছে অঙ্কগুলো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে ফর্টি এইট। ফর্টি এইট বলছে এক্স এবং এক্স প্লাস একশো এর তৃতীয় সমানুপাতিক হচ্ছে চারশো পাঁচ। ভালো কথা, এক্স এবং এক্স প্লাস একশো এর তৃতীয় সমানুপাতিক হচ্ছে চারশো পাঁচ। তাহলে আমি বলতে পারি না এইরকম ছিল এক্স বাই এক্স প্লাস একশো ইকুয়ালস টু এক্স প্লাস একশো বাই এ, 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 আর এই এ এর মানটাই বলেছে চারশো পাঁচ। তাহলে আমি বলতে পারি না এক্স বাই এক্স প্লাস একশো ইকুয়ালস টু এক্স প্লাস একশো ডিভাইডেড বাই চারশো পাঁচ, এরকম বলা যেতে পারে? তোমরা বলবা হ্যাঁ পারে। তাহলে এক্সের মান কত, যেখানে এক্সের ভ্যালু হচ্ছে একশো, গ্রেটার দেন একশো, ঠিক আছে? তো আমি এটা করতে পারি, ক্রস গুণ করতে পারি, আর না হলে এটার আমি মানে একটা অপশান রাখতে পারি। তো অপশান যদি আমি রাখছি তাহলে দেখো প্রথমে দুশো পঁচিশ দিয়ে কাজ করব, মানে এইটার এইটা যা হবে এইটা তাই হবে, ঠিক আছে? দুশো পঁচিশ নিয়ে কাজ করি, তাহলে এটা হচ্ছে দুশো পঁচিশ বাই তিনশো পঁচিশ ইকুয়ালস টু দু তিনশো পঁচিশ বাই চারশো পাঁচ। কাটবো, কাটাকুটি যাবে মনে হচ্ছে না যাবে, এটার ভ্যালু দুগুণ হচ্ছে না, এটার ভ্যালু দুগুণ হচ্ছে না, তাহলে দুশো পঁচিশ বাদ, দুশো পঁচিশ বাদ, দুশো পঁচিশ হবে না অ্যান্সার। তারপরে হচ্ছে একশো পনেরো, একশো পনেরো যদি রাখি তাহলে আমার এরকম হচ্ছে একশো পনেরো বাই দুশো পনেরো ইকুয়ালস টু দুশো পনেরো বাই চারশো পাঁচ। তা দুশো পনেরো দুগুণ তো চারশো পাঁচ হচ্ছে, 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 হচ্ছে কিন্তু না। তাহলে এরপরে রাখি হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ বাই দুশো পঁচিশ হতে পারে এটা একশো দুশো পঁচিশ বাই চারশো পাঁচ, একশো পঁচিশ দুশো পঁচিশ দুশো পঁচিশ চারশো পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে এটা পাঁচ দিয়ে কাটলে এটা এটা পনেরো দিয়ে তো যাচ্ছে না, পনেরো দিয়ে পাঁচ দিয়ে যদি যায়, পাঁচ দিয়ে হচ্ছে এটা যেই অনুপাতে হবে এটাও সেই অনুপাতে হবে, হিসেবটা তাই বলে, ঠিক আছে, হিসেব তাই বলে। তো পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে আর এটা পনেরো দিয়ে কাটলে পঁচিশ, পনেরো দিয়ে কাটলে পনেরো দিয়ে যদি কাটি পনেরো দুগুণে তিরিশ, একশো পাঁচ, সাত পনেরো একশো পাঁচ, না এটা হচ্ছে না, তাহলে পঁচিশ পঁচিশ আর এখানে পঁয়তাল্লিশ, আর এটা হচ্ছে, যদিও এটা আমি পাঁচ দিয়ে কাটিনি, এটা আমি কেটেছি হচ্ছে, এটা পাঁচ দিয়ে কেটেছি, এটা পনেরো দিয়ে কেটেছি, তিন গুণে, ঠিক আছে। তো একশো পঁচিশ এটা একটা হতে পারে, আর না হলে পাঁচ দিয়ে কেটে পুরো দেখতে হবে। আমার যতদূর মনে হচ্ছে এটাতে হয়ে যেতে পারে, অথবা একশো পঁচিশ ইন্টু চারশো পাঁচ করে আমাকে দেখতে হবে, সেক্ষেত্রে হয়তো মিলে যেতে পারে, কেননা একশো পঁচিশের দিকে তাকিয়েই মনে হলো যে একশো পঁচিশ ইন্টু চারশো পাঁচ করলে হচ্ছে পঞ্চাশ হাজার ছশো পঁচিশ, পঞ্চাশ হাজার ছশো পঁচিশ, আর দুশো পঁচিশ ইন্টু দুশো পঁচিশ করলেও পঞ্চাশ হাজার ছশো পঁচিশ, পঞ্চাশ হাজার ছশো পঁচিশ, তাহলে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে, একশো পঁচিশ। আর নাহলে কই সবকটার ফর্মুলা রেখে দেখে করতে হবে, তাতে সময় সময়টা বরঞ্চ নষ্ট হবে। নেক্সট প্রশ্ন ফর্টি নাইন কী বলছে? ফর্টি নাইন বলছে যদি এক থ্রি এক্স স্কোয়ার এবং ফোর এক্স ওয়াই এর তৃতীয় সমানুপাতিক হয় আটচল্লিশ, তাহলে আমি বলতে পারি three x square by four x y equals to four x y divided by forty eight, এইরকমই হবে, ঠিক। তাহলে ওয়াই এর ধনাত্মক মান কত? ওয়াই এর ধনাত্মক মান কত? তাহলে এক্সের সাথে একটা এক্স কাটছে, তাহলে একটা এক্স পড়ে রইলো, আবার এক্সের সাথে এই একটা এক্স কেটে গেল, ঠিক। তাহলে তিন ইন্টু আটচল্লিশ, তিন ইন্টু আটচল্লিশ equals to four y into four y, চার দিয়ে কাটবো আটচল্লিশকে, চার চার বারো আটচল্লিশ, চার দিয়ে আবার কাটবো এটা তিন, তাহলে ওয়াই এর মান ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু তিন ইন্টু তিন, তাহলে ওয়াই এর মান হচ্ছে তিন। এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে পঞ্চাশ নম্বর, কী বলছে পঞ্চাশ নম্বর অঙ্ক? বলছে কুড়ি এবং ওয়াই এর তৃতীয় সমানুপাতিক এক্স, কুড়ি এবং ওয়াই এর তৃতীয় সমানুপাতিক হচ্ছে এক্স। ভালো কথা, যদি ওয়াই এর প্রথম আনুপাতিক হয়, যদি ওয়াই প্রথম আনুপাতিক হয়, এক্স এর মান কত?
এটা কী বলতে চাইছে বুঝলামই তো না কিছু। তৃতীয় আনুপাতিক হয় ওয়াই, যদি ওয়াই হয় প্রথম আনুপাতিক তাহলে এক্সের মান কত, মানে কি বোঝাতে চাইছে বুঝলাম না তো কি বোঝাতে চাইছে। যাই হোক, কেউ যদি বুঝে থাকো অবশ্যই জানাও এটা, ঠিক আছে? মানে এটা কি বলছে আমি এটা সিরিয়াসলি বলছি বুঝতে পারছি। তো একটা কাজ করা যেতে পারে না, এক্স ওয়াই আর জেড, তাই তো? তো এখানে তিনটে কুড়ি এবং ওয়াই এর তৃতীয় আনুপাতিক হচ্ছে এক্স, তাহলে twenty X equals to Y square এরকম একটা আছে, কিন্তু এক্সের মান কত? আচ্ছা এক্সের মান কত? এক্সের মান আমি যদি রাখি কুড়ি into X equals to Y square, তো তো এক্সের মান আমি যদি রাখি কুড়ি ইন্টু দশ তাহলে দুশো, ওয়াই স্কোয়ার হচ্ছে না। যদি আমি রাখি দশের জায়গায় ছয়, ছয় দুগুণি বারো, একশো কুড়ি হচ্ছে না, তাহলে কুড়ি ইন্টু পাঁচ করলে একশো, এবং এটা কিন্তু স্কোয়ারের মধ্যে পড়ে যাবে, তাহলে ওয়াই এর মান এক্সের মান আমাকে হচ্ছে পাঁচ। এইরকমভাবে করা যেতে পারে, যেহেতু আমি আর অন্য কোনো নিয়ম পাচ্ছি না খুঁজে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, তাহলে এক্সের মান আমার বেরোলো কত? পাঁচ। নেক্সট প্রশ্ন হচ্ছে একান্ন, বলছে ফোরে, দেখেছো কতটা টাইম লাগছে। চলো একান্ন থেকে না অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ছাব্বিশ মিনিট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অঙ্কের পরিমাণ দেখেছো কী পরিমাণে অঙ্ক, এবং আমি প্রত্যেকটা অঙ্কই ইন ডিটেলসে বোঝাচ্ছি, যার জন্য কিন্তু অনেকটা সময় লাগছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।